আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা, হাদিসটি লোক সমাজে শেয়ার করে দিন। আগুন চাই আমি প্রত্যেকটি জিনিসকে জ্বালিয়ে পুড়ে ভস্মীভূত করে দেব, অর্থাৎ গাছ করব। তদ্রূপ একজন লোভী মানুষের উদর কখনোই ভরে না। তার মন চাই অন্যদের কাছে যা আছে সবগুলো যদি আমার হাতে চলে আসতো। আর যদি কারো মাঝে চারটি উপাদান সবল হয় তাহলে তার মাঝে বিলম্বতা চলে আসে। এই ধরনের মানুষ সবসময় অন্যদের সামনে নিজেকে কোমল করে রাখে। সে সবসময় অন্যদের কাছ থেকে নিজেকে লুকিয়ে রাখতে পছন্দ করে। আপনি দেখবেন এই মাটি খুবই বিনম্র মানুষ, কিন্তু সব সময় ধোপা দিয়ে মাটিকে পিষে পিষে যায়, তারপরেও কিন্তু মাটি তাকে সব সময় ফুল ফল দিয়ে যায়। মাটির মাঝে আমাদের মায়ের মমতা রয়েছে, যার কারণে সে সব সময় মানুষের সাথে মায়ের আচরণ করে থাকে। আল্লাহ তাআলার কাছে এই বিলম্বতা ও আত্মতুচ্ছ মনোভাব এতটাই প্রিয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহর হস্তে যে ব্যক্তি বিলম্বতা প্রদর্শন করবে আল্লাহ তাআলা তাকে উচ্চকৃত করবে। তো চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন এবং লোক সমাজে দিনের দাওয়াতটা পৌঁছে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।